নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, অনেকেই ভেবেছিলেন, বাংলার বহু মানুষ নিরাশ হয়েছিলেন যে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির যে মাথা এবং মাথার কাছে কান, তাকে সিবিআই ধরতে পারবেন না। এই রকম কিন্তু একটা প্রচার রীতিমতো বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছিল। সেই সিবিআই কিন্তু নিরলস পরিশ্রম করে এবং দিনের পর দিন নানা বাধা অতিক্রম করে তারা কিন্তু পঞ্চম চার্জশিট আদালতে পেশ করলো এবং পঞ্চম চার্জশিট আদালতে যেটা পেশ করলো সেটা কিন্তু ভয়ঙ্কর বিষয়। এবং এই চার্জশিটের ভিত্তিতে আমরা একেবারে স্পষ্ট বলতে পারি, অভিষেক ব্যানার্জি কিন্তু একেবারে ফিনিশ। অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই চার্জশিটটাকে শুধু প্রমাণ করতে হবে সিবিআইকে, তাহলেই কিন্তু অভিষেক ব্যানার্জির জেল যাত্রা কেউ আটকাতে পারবে না। এটা কিন্তু একদম স্পষ্ট। কেন বলছি দর্শক? তার কারণ হচ্ছে পঞ্চম চার্জশিটে যে তথ্য প্রমাণ সহ জমা করেছে চার্জশিটে, সেই চার্জশিটে যে উল্লেখগুলো আছে সেগুলো কিন্তু ভয়ঙ্কর এবং ইডি দাবি করছে সেইগুলো যে এই জিনিসগুলো একদম সত্যি। কি বলছে ইডি? বলছে নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে বড় দাবি করা হয়েছে ইডির চার্জশিটে। শুধুমাত্র খাতায় কলমে ব্যবসা হওয়া সত্ত্বেও এক সাইকেল সংস্থা সহ চারটি সংস্থা থেকে কয়েক কোটি টাকা পেয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এবার লিপস অ্যান্ড বাউন্ডসের অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করার পথে হাঁটছে এনফোর্সমেন্ট ডিরেক্টর। 24শে ডিসেম্বর মানে গতকাল আদালতে এমনটাই জানানো হলো কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে। কি বলা হচ্ছে? বলছে দাবি করা হয়েছে তিনটি বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্টে লিপস অ্যান্ড বাউন্ডসের 2 কোটি 70 লক্ষ টাকা আছে। সেই তিনটি অ্যাকাউন্ট প্রাথমিকভাবে বাজেয়াপ্ত করা হয়েছে। দাবি করা হয়েছে এই অ্যাকাউন্টগুলিতে সরাসরি নিয়োগ দুর্নীতির টাকা পড়েছিল, জমা পড়েছিল। দর্শক, একটু একটু করতে করতে সিবিআই কিন্তু মাথার কাছে পৌঁছে গেছে। কারণ এই যে তথ্য প্রমাণ সহ চার্জশিট জমা করছে সিবিআই, ইডি, এটা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় হতে চলেছে। তারা কি বলছে? বলছে এই আবহে দিল্লিতে অ্যাডজুডিকেটিং অথরিটি দ্বারস্থ হয়ে এই ব্যাংক অ্যাকাউন্টগুলি পাকাপাকিভাবে বাজেয়াপ্ত করার আবেদন জানিয়েছেন ইডি। এর আগে লিপস অ্যান্ড বাউন্ডসের 8টি সংস্থার 8টি স্থাবর অস্থাবর যে সম্পত্তি, 8টি স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি, যার আনুমানিক মূল্য হচ্ছে 7 কোটি 46 লক্ষ টাকা। কি বলা হচ্ছে, মানে কেন সন্দেহ হলো যে লিপস অ্যান্ড বাউন্ডসে কোটি কোটি টাকা ডিলিংস হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডসের কাছে টাকা পৌঁছেছে? তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি লিপস অ্যান্ড বাউন্ডস হচ্ছে কাগজে কলমে একটি কোম্পানি, এদের কোনো ব্যবসা নেই। এরা কি দেখিয়েছে, ব্যবসা কি দেখিয়েছে? দেখিয়েছে বৈদ্যুতিক কেটলি, চশমা এবং কার্ডের ব্যবসা সংক্রান্ত ইনভয়েস দেখানো হয়েছে। ভাবুন দর্শক, মানে কত বড় চিটিংবাজ, কত বড় দুর্নীতিগ্রস্ত মানুষ হলে এইভাবে বাংলার মানুষের সাথে প্রতারণা করতে পারে। কি দেখাচ্ছে? বৈদ্যুতিক কেটলি, চশমা এবং কার্ডের ব্যবসা নাকি লিপস অ্যান্ড বাউন্ডস করত। এইগুলো দেখিয়ে, ইনভয়েস দেখিয়ে টাকা পয়সা এদিক থেকে ওদিক করা হয়েছে। বলছে লক্ষ্মী সাইকেল প্রাইভেটের মালিকের বয়ানে একদম স্পষ্ট তিনি বয়ান দিচ্ছেন, বলছেন যে তিনি নাকি জানিয়েছেন তার সংস্থার অ্যাকাউন্ট থেকে লিপস অ্যান্ড বাউন্ডসের কাছে টাকা গেছে। আসলে কোনো ব্যবসা হয়নি বা জিনিস কেনাকাটা হয়নি, মানে কোনো কিছু কেনাকাটা হয়নি, অথচ সেই কোম্পানির থেকে টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে পৌঁছেছে। কি দরকার ছিল টাকাকে এদিক ওদিক করার? বিভিন্ন যে কোম্পানিগুলো, ছোট ছোট কোম্পানি, সেই কোম্পানির অ্যাকাউন্ট থেকে টাকা গেছে সরাসরি লিপস অ্যান্ড বাউন্ডসের ঘরে, লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে। বলছে এদিকে ইডির চার্জশিটে নাম রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক ব্যানার্জি। দর্শক, সব থেকে বড় খবর, যে খবরটা এই মুহূর্তে বাংলার আলোড়ন সৃষ্টি করতে পারে, যে এই মুহূর্তে বহু আশা, বহু আকাঙ্ক্ষিত সাধারণ মানুষের ইচ্ছে যে কবে কবে মাথার কাছে পৌঁছবে, সিবিআই ইডি কিন্তু কানের কাছে পৌঁছে গেছে এবং তারা কিন্তু কোর্টে চার্জশিট, পঞ্চম চার্জশিট, যে চার্জশিট জমা করেছে সেই চার্জশিটে কিন্তু অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের নেতা, তার নাম কিন্তু এসছে। যদিও সেখানে সর্বভারতীয় সম্পাদক বা সভাপতি উল্লেখ করা হয়নি, বলা হয়েছে তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক ব্যানার্জি। এবং এটাও বলা হয়েছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর অভিষেক ব্যানার্জি। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর বাংলায় মানুষ, বাংলার 10 কোটি মানুষ তারা কিন্তু তাকিয়েছিল যে ইডি সিবিআই কি করে। সিবিআই কিছু করতে পারুক না পারুক, ইডি কিন্তু সেটা কিন্তু করে দেখাচ্ছে এবং চার্জশিটে কিন্তু এই মুহূর্তে অভিষেক ব্যানার্জির নাম কিন্তু উঠে এসছে। অভিষেক ব্যানার্জির নাম কিন্তু একদম স্পষ্ট উল্লেখ করেছে চার্জশিটে। এবং চার্জশিটে যেটা করা হয়েছে, যে নামগুলো উঠেছে একদম স্পষ্টত, যেটা হচ্ছে উল্লেখযোগ্য পার্থ চ্যাটার্জি এবং তার স্ত্রীর নাম কিন্তু চার্জশিটে আছে। সুতরাং পার্থ চ্যাটার্জি যতই বড়াই করুক, যতই বলুক যে তার যে বাড়ি থেকে যে টাকা পাওয়া গেছিল সেই টাকা তার নয়, এটা কিন্তু তিনি আর বলতে পারবেন না। কারণ চার্জশিটে যে নামগুলো উঠে এসছে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস। পার্থ চ্যাটার্জি তার স্ত্রী চার্জশিটে আছে। সুতরাং পার্থ চ্যাটার্জি যতই বড়াই করুক, যতই বলুক যে তার যে বাড়ি থেকে যে টাকা পাওয়া গেছিল সেই টাকা তার নয়, এটা কিন্তু তিনি আর বলতে পারবেন না। কারণ চার্জশিটে যে নামগুলো উঠে এসছে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস। পার্থ চ্যাটার্জি তার স্ত্রী হচ্ছে সমাজসেবিকা, তিনি সমাজসেবী নামে বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকেন। বলা হচ্ছে সেই সংস্থার মাধ্যমেও নাকি টাকাকে ঘোরানো হয়েছে। এমনকি জামাই কল্যাণময় ভট্টাচার্য, তার নামও চার্জশিটে উঠে এসছে এবং টোটাল 29 জনের নাম যুক্ত হয়েছে এই পঞ্চম চার্জশিটে। এটা কিন্তু দর্শক খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং শুধু গুরুত্বপূর্ণ নয়, এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা হচ্ছে পঞ্চম চার্জশিটে তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক ব্যানার্জির নাম যুক্ত হয়েছে এবং অভিষেক ব্যানার্জির নাম স্পষ্টত উল্লেখ করা হয়েছে। তিনি লিপস অ্যান্ড বাউন্ডসের যেমন ডিরেক্টর এবং তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে উল্লেখ করা হয়েছে। তাহলে দর্শক, এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের যে অ্যাকাউন্ট, চার চারটে অ্যাকাউন্ট পুরোটাই সিজ করে দিয়েছে এই মুহূর্তে ইডি আধিকারিকরা। তারা তাদের সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, লিপস অ্যান্ড বাউন্ডসের 4-4টি অ্যাকাউন্ট সেখানে কিন্তু সিজ করা হয়েছে। প্রায় 2 কোটির ওপরে, 3 কোটির কাছাকাছি টাকা সেই অ্যাকাউন্টে আছে এবং সেই টাকা কিন্তু পুরো মানে যেটা যার কোনো ব্যবসাই নেই, কাগজে কলমে শুধু ব্যবসা, কোন রকমের ব্যবসার অস্তিত্ব খুঁজে পায়নি ইডি, অথচ টাকার লেনদেন হয়েছে এবং সেই টাকা এসছে অন্য অন্য কোম্পানি, ছোট ছোট কোম্পানির কাছ থেকে। এইটা কিন্তু উল্লেখ করেছে ইডি তার চার্জশিটে। পঞ্চম চার্জশিটের গুরুত্বপূর্ণ, যেটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির নাম যুক্ত হওয়া। এবং এখানেই কিন্তু কালীঘাট নতুন ভাবে চিন্তা ভাবনা করতে শুরু করেছে যে কি করা যায়। একটি বিশেষ সূত্র বলছে যে অভিষেক ব্যানার্জি দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জির সাথে একটা রীতিমতো পাঙ্গা নিচ্ছিলেন, মানে নবীন প্রবীণের যে লড়াই, মমতা ব্যানার্জিকে চেষ্টা করছিলেন হেয় করার, মমতা ব্যানার্জিকে চেষ্টা করছিলেন অভিষেক ব্যানার্জি খাটো করার, তার নেতৃত্বে যে দল চাঙ্গা হচ্ছে এই রকম একটা আবহ তৈরি করার চেষ্টা করছিলেন। তার জন্যই কি এই ধরনের ঘটনা ঘটানো হলো? মমতা ব্যানার্জি কি তার ভাইপোকে ধরিয়ে দিতে চাইছেন এবারে, একেবারে সরাসরি তাকেই ফাঁসিয়ে দিতে চাইছেন? মানে ফাঁসিয়ে দেওয়া মানে বলতে চাইছি, যদিও তিনি এই অন্যায় করেছেন, তিনি পুরোটাই জানেন, সবকিছু তার জ্ঞাতার্থেই ঘটেছে এবং তার নেতৃত্বে হয়েছে, কিন্তু মমতা ব্যানার্জি যেটা চাইছেন তিনি নিজেকে বাঁচাতে এইবার কিন্তু অভিষেক ব্যানার্জিকে বলি দিতে চাইছেন। এবং সেই কারণেই পঞ্চম চার্জশিটে যেটা আমরা দেখলাম, অভিষেক ব্যানার্জির নাম, লিপস অ্যান্ড বাউন্সের নাম একদম প্রথম সারিতে নাম লেখা আছে, লিপস অ্যান্ড বাউন্সের নাম, অভিষেক ব্যানার্জির নাম, পার্থ চ্যাটার্জির নাম, পার্থ চ্যাটার্জির ওয়াইফের নাম, তার জামাইয়ের নাম, এরকম 29 জনের নাম যুক্ত করা হয়েছে। সুতরাং এখান থেকে কিন্তু বিশেষ সূত্র যেটা দাবি করছে যে মমতা ব্যানার্জি বুঝিয়ে দিয়েছিলেন এর আগেই যে তিনি তৃণমূল কংগ্রেসের সর্বে সর্বা, তার নেতৃত্ব ছাড়া কোনো কেউ যেই হোক না কেন সে কিন্তু পরে, তিনি হচ্ছেন আগে। সেই বার্তা দেওয়ার জন্যই কি এই ধরনের ঘটনা ঘটানো হলো? অথবা এমনও সূত্র থেকে জানা যাচ্ছে যে হুমায়ুন কবির তিনি বলেছিলেন যে অভিষেক ব্যানার্জিকে এবারে মুখ্যমন্ত্রী আসনে বসানো হোক, উপমুখ্যমন্ত্রী করা হোক বা স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া হোক, তাহলে রাজ্যে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, বিভিন্ন রকমের রেপ, বিভিন্ন রকমের যে ঘটনাগুলো ঘটছে, সেগুলো কিন্তু অভিষেক ব্যানার্জি কড়া হাতে দমন করতে পারবেন। এইটাই এই পঞ্চম চার্জশিটে নাম ঢুকিয়ে কি এটাই বার্তা দেওয়া হলো অভিষেক ব্যানার্জিকে যে প্লিজ একটু শান্ত হয়ে বসো, মমতা ব্যানার্জির ওপরে যাওয়ার চেষ্টা করো না? এই বার্তাই কি মমতা ব্যানার্জি দিতে চাইলেন? যদিও আমরা দর্শক জানি না এই বার্তা দিতে চাইছেন কি চাইছেন না মমতা ব্যানার্জি, তবে এটা স্পষ্ট বহুদিন আগে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে এসেছিল বারবার বিভিন্ন সময়, এবং অভিষেক ব্যানার্জি বারবার দাবি করেছিলেন যে তিনি কোনো দুর্নীতির সাথে যুক্ত নেই এবং যদি দুর্নীতি তার সাথে যুক্ত হয়, কোনোভাবে তার নাম যুক্ত থাকে, তিনি বলেছিলেন যে তিনি জনসমক্ষে গলায় দড়ি দিয়ে মরবেন, ফাঁসি দেবেন। কিন্তু আমরা তার ফাঁসি কামনা করছি না কখনোই, তিনি ফাঁসিতে ঝুলে পড়ুক এই প্রার্থনা আমরা করছি না, কিন্তু তিনি যে জেল যাত্রা, তার যে জেল যাত্রা নিশ্চিত, এটা কিন্তু একদম স্পষ্ট। এই মুহূর্তে শুধুমাত্র দিন গোনার অপেক্ষায় অভিষেক ব্যানার্জি জেল যাত্রা যে নিশ্চিত, এটা কিন্তু একদম স্পষ্ট হয়ে গেল এই পঞ্চম চার্জশিটে। দর্শক, আমরা আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।